কাদিয়ানীকে নিষিদ্ধ করে নাই। যে কাদিয়ানির স্পষ্ট আকীদা হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শেষ নবী নয়, আরো নবী আসবেন। অনলি ওয়ান পয়েন্টের উপরেই কাদিয়ানিরা কাফের। আওয়ামিলীগ নিষিদ্ধ করেছে হিজবুত তাহরির, ইদানিং জামাতকে। কিন্তু
একটা হচ্ছে কাদিয়ানী নিষিদ্ধের ব্যাপারে, এটা তো এ নিয়ে তো বেশ কিছু আন্দোলনও হয়েছে। আমাদের বাংলাদেশের একেবারে সকল স্তরের ওলামাই কেরাম এ ব্যাপারে একমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবেন এরকম ইমান, এরকম চিন্তা লালন করলে তার আর ইমান থাকবে না। আমাদের রাসূল শেষ নবী, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি।
দরবেশ বললেন কুরআন শরীফে কিছু কিছু ভুল আছে, হাদিস শরীফে অনেক ভুল। আইনমন্ত্রী আনিসুল হক পূজায় গিয়ে বললেন আপনারা যখন দুর্গির কাছে দোয়া করবেন আমার জন্য দোয়া করেন।
উপস্থিত আছেন হুজুর মামুন হোসেন হাবিবি, ওনাকে দীর্ঘদিন পর দেখলাম, ওনাকে একটা সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আছেন আরিফ ভাই। আমরা মূলত সবাই দেশপ্রেমিক, বিশেষ করে হুজুরের কাছ থেকে আমরা 5ই আগস্টের আগে অনেক দেশের কথা শুনছিলাম, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা ছিলাম। মোট কথা দেশপ্রেম যে তার মধ্যে একটা জাগ্রত ছিল সেটা প্রমাণিত হয়েছে। তিনি দল বল নির্বিশেষে সকল মানুষের পক্ষে কথা বলেছিলেন। আজকে অনেকদিন পর তার যে কথাগুলো শুনলাম, এটা মনের ভিতরে গাঁথা হয়ে যায়। আসলে একটা প্রবাদ আছে, একটা আলেম মানুষ, একটা জ্ঞানী মানুষ যদি সমাজে আসে, একটা সমাজ পরিপুষ্টিত হয়, এবং তারই উদাহরণ তার মাঝে আমরা দেখতে পেলাম। মনির ভাই, আমরা দীর্ঘ 16টা বছর নির্যাতনের ভেতর দিয়ে গেছি, আবার নতুন করে যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে এগুলো আমরা অনেক আগেই আঁচ করতে পারছিলাম। সেটা হচ্ছে বাংলাদেশকে কিভাবে একটা মৌলবাদী জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করা যায় এবং বিশ্বের মানচিত্রে এটাকে কিভাবে তুলে ধরা যায়, বিশেষ করে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে কিভাবে এটা তুলে ধরা যায়, এই চিন্তা ভাবনা দীর্ঘদিন থাকে ছিল। তারই অংশ হিসেবে আজকে এই একটা ওই ইসলামী দলটা যেটাকে নিষিদ্ধ করা হয়েছে, আমার নামও ঠিক মনে নেই, ওরা যে আন্দোলনটুকু করলো, এটা আমরা মনে করব সম্পূর্ণ হিজবুত তাহরির, এটা আমরা মনে করব সম্পূর্ণ এটা একটা ওই দিকে নিয়ে যাচ্ছে, যেটাকে সন্ত্রাসী মৌলবাদী বা জঙ্গিবাদী রাষ্ট্রের দিকে ধাবিত করার একটা যে নীল নকশা তৈরি করছে বাংলাদেশ বা বাংলাদেশের ষড়যন্ত্রকারী যে দলটি ছিল তারই একটা অংশ। এখানে আমাদের প্রতিটা রাজনীতি দলকে শক্ত হাতে যদি আমরা প্রতিরোধ প্রতিবাদ করতে না পারি, আমরা ওই দিকেই চলে যাব যেটা আমরা দীর্ঘদিন থেকে আজ করতেছি। আর তারই নমুনা আজকে শুরু হয়ে গেছে। না জেনে এইভাবে যদি রাজনৈতিক দল করে, বিশেষ করে বিএনপি যদি এই বিষয়গুলোকে সমর্থন করেন এবং তারা যদি শক্ত হাতে প্রতিরোধ প্রতিবাদ করে তুলবার না পান এবং ইসলাম বিরোধী মনোভাব থেকে যদি তারা সরে আসতে না পারেন, আমরা তো ভাই এখানকার 90% মুসলিম, আমরা আমাদের মধ্যে প্রত্যেকেরই ইসলামী একটা মনোভাব আছে। এই যে তারাবি নামাজ পড়ে আসলাম আপনার টকশো দেখার জন্য একটু নিশায় পরে থাকি, এটা আমাদের নিশা। আমরা তো অনেক জায়গায় ঘুরতে পারতাম ভাই, এটা দেশপ্রেম থেকে একটা নিশার জায়গা, এখানে আমরা অবস্থান করি, আপনার টকশো দেখি, অন্য অন্য জায়গায় যে কথা বলি, এটা আমাদের দেশপ্রেম থেকে হয়। কাজেই এই যে জিনিসটা সবচেয়ে বড় জিনিস, জঙ্গিবাদ মৌলবাদ, এটাকে বিশ্বের মানচিত্রে তুলে ধরবার জন্য যে একটা অপপ্রচেষ্টা লাগাইছে, এর থেকে আমাদের প্রতিটা রাজনীতিকে তাদের নিজ নিজ অবস্থান থেকে ব্যাখ্যা দিতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে।
আমরা মৌলবাদী নই, আমরা জঙ্গিবাদী নই, আমরা আমাদের রাষ্ট্রকে ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। নজরুল ইসলাম সাহেব আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন। নজরুল ইসলাম মিউট আছে ভাই।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বে যে যেখান থেকে দেখছেন, আমার জিজ্ঞাসা আমার মাওলানা ভাইয়ের কাছে যে প্রায় 13 বছর যাবৎ আওয়ামিলীগ নিষিদ্ধ করেছে হিজবুত তাহরির, ইদানিং জামাতকে, কিন্তু কাদিয়ানিকে নিষিদ্ধ করে নাই। যে কাদিয়ানির স্পষ্ট আকীদা হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শেষ নবী নয়, আরো নবী আসবেন। অনলি ওয়ান পয়েন্টের উপরেই কাদিয়ানিরা কাফের। কিন্তু বিগত দিনে তারা সরকার আসাদুজ্জামান কামালের সহযোগিতায় মিছিল বের করলো, ইমানি জনতা প্রতিরোধ করলো, সেখানে গুলি করে হত্যা করালেন। এক। দুই, হিজবুত তাহরিরের দাবি খেলাফত, অর্থাৎ ইসলামী আইনে দেশ চালা। অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি তারা ব্যক্তিগত মতবাদে দেশ চালানোর বিয়ে দল গঠন করতে পারে, পরিচালনা করতে পারে, হিজবুত তাহরিকের দোষ কি? দুই নম্বর আসলাম আমরা গণতন্ত্রে চালাবো। আচ্ছা আলেম ভাইয়া, যে আমরা কোন গণতন্ত্র ধরবো? 14 দল সহ আরো কত কত দল আছে, প্রত্যেক দলের মত পথ ভিন্ন, তাহলে আমরা কোন দলের গণতন্ত্র গ্রহণ করব যেখানে তারাই পরস্পর পরস্পরে কুরুক্ষেত্রে লিপ্ত? তারপরে হেফাজত খারাপ, জামাত খারাপ, হিজবুত খারাপ, ইসলামে কোন দলটা ভালো? আছে দুই একজন ব্যক্তির কথা। ওই দরবেশ বললেন কুরআন শরীফে কিছু কিছু ভুল আছে, হাদিস শরীফে অনেক ভুল। আইনমন্ত্রী আনিসুল হক পূজায় গিয়ে বললেন আপনারা যখন দুর্গির কাছে দোয়া করবেন আমার জন্য দোয়া করেন। তারপরে ওবায়দুল কাদের বললেন যে আমি বিশ্বাস করি দুর্গি দুর্গতি নাশ করে। তারপরে প্রধানমন্ত্রী বললেন খ্রিস্টান বিয়ে জায়েজ। তারপরে লাকুমদিন হুকুমে আল্লাহ সকল ধর্ম জায়েজ করে। আমি স্পষ্ট আমার মৌলানা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, এইগুলো বক্তব্য দেওয়ার পরে এই ব্যক্তিগুলো ইসলাম থেকে খারিজ হয়ে মুরতাদ হয়ে গেছে। ধন্যবাদ জানাবেন এ বিষয়ে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ নজরুল ইসলাম সাহেব। আমরা একটু আলোচনায় আসি, আর কয়েকজন দর্শক আছেন, চেষ্টা করবো আবারও যুক্ত করার। আরিফ বিল্লাহ, আরিফ ভাই মাইকটা মিউট আছে, আনমিউট করতে হবে। দ্বিতীয় যে বিষয়, আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা জি
মনির ভাই একটু আমার প্রশ্ন দুইটা, এই ভাইয়ের দুইটা প্রশ্নের জবাব দিয়ে একটু আমাকে ছুটি দিয়ে দেন, আমি জাস্ট প্রশ্নটার জবাব দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে কাদিয়ানী নিষিদ্ধের ব্যাপারে, এ নিয়ে তো বেশ কিছু আন্দোলনও হয়েছে। আমাদের বাংলাদেশের একেবারে সকল স্তরের ওলামাই কেরাম এ ব্যাপারে একমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবেন এরকম ইমান এরকম চিন্তা লালন করলে তার আর ইমান থাকবে না। আমাদের রাসূল শেষ নবী, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। অতএব এই জায়গায় ভিন্ন চিন্তা করলে ইমান থাকবে না। এখন কাদিয়ানীরা কি এদেশে থাকবে না? হ্যাঁ, কাদিয়ানীরা কাফের হিসেবে থাকবে, কাদিয়ানীরা ভিন্ন ইয়া হিসেবে, মুসলমান হিসেবে তারা থাকবে না। এটা আমরা বারবার করে বলেছি এবং বারবার এটা নিয়ে আন্দোলন হয়েছে, বারবার এটা নিয়ে সরকারের কাছে বিভিন্ন মতামত পেশ করা হয়েছে। এটা কোনো সরকার করেনি, কারণ বাংলাদেশে আসলে মানে রাজনীতি ধর্ম কি বলে যে মানে রাজনীতিটাকে মানে ধর্মটাকে রাজনীতির জন্য অনেকে ব্যবহার করে। তারা চিন্তা করছে এটা করতে গেলে আবার কোনো অসুবিধা হয় কিনা, তাদের ম্যান্ডেট হারায় কিনা, বিভিন্ন কারণে এটা করা হয়নি। কিন্তু এই দাবি আমরা এখনো জানিয়ে যাচ্ছি। দ্বিতীয় তিনি প্রশ্ন করেছেন যে আমরা কোন দল করব, আমরা কোন দল করব এই বিষয়টাতে আমি যেটা বলবো, আসলে অনেক ইসলামী দল, এখন আমি কোনটা করব, অনেকে আমাদেরকে এই প্রশ্নগুলো করে থাকেন। দেখুন, বাজারে একটা পণ্য অনেক দোকানে বিক্রি করে, আপনি যে কোনো দোকান থেকে কিনতে পারেন, অসুবিধার কিছু নাই। আপনার জায়গা থেকে আপনি যেই দলটাকে মনে করেন যে ভালো, কোরআন সুন্নাহর উপরে আছে, আপনি সেই দলটা করেন, কোনো অসুবিধা নাই। আর একাধিক মত থাকলে অসুবিধার কিছু নাই তো, একটা গণতান্ত্রিক দেশে একাধিক মত থাকতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে এ পর্যন্ত প্রত্যেকটা যুগেই একাধিক মত ছিল। সমস্যা হচ্ছে আমরা নিজেদের ভিতরে যে কামড়াকামড়ি করি, মারামারি করি, কাটাকাটি করি, এটা সমস্যা। একাধিক মত থাকা এটা দোষের কিছুই না। চরমোনাই যদি ইসলামিক কাজ করে, চরমোনাই যদি বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা করে, আমি চরমোনাই করি না, আমি খুশি, অসুবিধা নাই তো। আমি নতুন আরেকটা দল করবো নতুন করে, এই দলের মাধ্যমে ইসলাম কায়েমের কাজ করব। চরমোনাই আমার বিরুদ্ধে বলার দরকার নাই তো, অসুবিধা নাই। আপনি যে কেউ যে কোনো ইসলামী দলে আপনি শরীক হন, কিন্তু যদি ওই দলটা কোরআন এবং সুন্নাহ দিয়ে পরিচালিত হয় তাতে অসুবিধা নেই। কিন্তু যেই দলটার ভিতরে কোরআন নাই, সুন্নাহ নাই, নামে ইসলামী দল, বাংলাদেশ আছে না জাকের পার্টি, কিন্তু আপনি ওনাদের কথার ভিতরে কোনো কোরআন হাদিস খুঁজে পাওয়া যায়? এখন কোন ব্যক্তি যদি কোরআন সুন্নাহ দিয়ে তার দল পরিচালনা করে তাহলে আপনি যে কোনো দলে ঢুকতে পারেন, অসুবিধা নেই। তৃতীয় প্রশ্ন তিনার ছিল যে কোরআনে ভুল আছে এই জাতীয় বক্তব্য, তারপরে মা দুর্গা গজে চলে এসছে এই জাতীয় বক্তব্য দিলে ঈমান থাকে কিনা? না, এই জাতীয় বক্তব্য দিলে ঈমান থাকে না। কোরআনকে নির্ভুলভাবে আমাকে মানতে হবে। আপনার সবকিছু বুঝে নাও আসতে পারে। কোরআন এমন এক আশ্চর্যজনক কিতাব, এটার আশ্চর্যকারিতা কিয়ামত পর্যন্ত ফুরাবে না, শেষ হবে না। এজন্য অনেক কিছু আমার আপনার বুঝে নাও আসতে পারে। যেমন 1500 বছর আগে যে জিনিসগুলো কি বলে যে বাস্তবতার নিরিখে মানে ব্যাখ্যা ছিল না, এখন নতুন করে এটার ব্যাখ্যা আমরা নতুন করে বুঝতেছি। এরকম অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে। যেমন আল্লাহ তাআলা মানুষের কি বলে যে মৃত্যুর পরে মানুষকে যখন জাহান্নামে দেওয়ার পরে মানুষকে যখন পোড়ানো হবে তখন তার চামড়াগুলো পুড়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে। কেন দেওয়া হবে? এটা কোরআনের আয়াত, কিন্তু কেন দেওয়া হবে সেটা এখন বিজ্ঞান বের করেছে। তাহলে এটার ব্যাখ্যাটা আমরা এখন পাচ্ছি, কারণ মানুষের সেন্সর কোথায়? চামড়ার মধ্যে মানুষের সেন্সর, এখানে মানুষ ব্যথাটা অনুভব করে। এই জন্য আল্লাহ এটাকে পরিবর্তন করবেন, হাড্ডি পরিবর্তন করবেন না, মানুষের চামড়া পরিবর্তন করবেন। ঠিক এভাবে কোরআনুল কারীমের অনেক বিষয় বোঝা যায় না, এখন বোঝা যায় না, সেটা আবার 10 বছর পরে বোঝা যাবে, নতুন কোন ব্যাখ্যা এটা আসবে। এই জন্য কোরআন বুঝলেও মানতে হবে, না বুঝলেও মানতে হবে। এই জন্য কোরআনে কিছু ভুল আছে, হাদিসে ভুল নাই, এরকম চিন্তা কোনো মুসলমান লালন করতে পারে না। ধন্যবাদ ভাই।